तरह न देखो यारा प्यार हो जाएगा।
ভালোবেসে দুই হাজার একুশ সালে সেপ্টেম্বরে গাজীপুরের ব্যবসায়ী ও রাজনীতিবিদ রাকিব হাসান সরকারকে বিয়ে করেছিলেন ঢাকাই সিনেমা চিত্রনায়িকা মাহিয়া মাহি। বনিবনা না হওয়ায় বছর দেড় আগে তাদের বিচ্ছেদ হয়। সেই সংসারে ফারিস নামে তাদের একটি পুত্র সন্তানও আছে। বিচ্ছেদ ঘোষণার পর থেকে তাদেরকে একসঙ্গে কোথাও দেখা যায়নি। মাহি ব্যস্ত আছেন নিজের কাজে আর রাকিবও ছিলেন নিজের মতো করে। বর্তমানে মাহি যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন আর রাকিব কোথায় আছেন সেটা অনেকেরই অজানা ছিল। কিন্তু হঠাৎই দেখা মিলল তাদের, তাও আবার দুজনের ফেসবুকে। মাহি তার ফেসবুকে সাবেক স্বামী রাকিব সরকার ও ছেলে ফারিসকে নিয়ে দুটি ছবি পোস্ট করেন। ক্যাপশনে লিখেছেন মাশাআল্লাহ, সঙ্গে দিয়েছেন ভালোবাসার ইমোজিও। একই ছবি পোস্ট করেছেন রাকিব সরকারও। ভালোবাসার ইমোজি দিয়ে ক্যাপশনে লিখেছেন সোয়াইব, সাইয়ারা, ফারিস ও আমরা এক ফ্রেমে। সঙ্গে সময় উল্লেখ করেছেন ছাব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ সাল। এরপরই নেটিজেনদের মনে নতুন করে প্রশ্ন উঠেছে, তাহলে কি আবার এক হয়েছেন মাহি ও রাকিব? ভক্তরা তাদের ফেসবুক পোস্টে মন্তব্য করে জানাচ্ছেন, কিন্তু নিশ্চুপ আছেন মাহি ও রাকিব দুজনেই। অনেকে আবার শুভেচ্ছা জানিয়ে লিখেছেন, সব আগের মতো হোক, আল্লাহ আপনাদের সুখে রাখুন। মাহি ও রাকিবের কাছাকাছি সময়ে ছবি পোস্ট করা নিয়ে তৈরি হয়েছে রহস্য। এখন অপেক্ষার পালা শেষটা দেখার।